Hey guys, welcome back to our channel PK creation. আমার চ্যানেলে তোমার সকলকে আরও welcome. তো আবার চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি সবাই এখানে কোথায় যেন ডিমার্ট। তো বড়দরা একটা শপিং মল আছে ডিমার্ট, তো আমরা সেখানেই যাচ্ছি। তো কারা কারা যাচ্ছি সবটা তোমাদেরকে দেখাবো। তো গাইস সন্ধ্যা থাকো এবং দেখতে থাকো। এখন আমরা এসে গেছি ডিমার্ট। তো আমার সাথে এসছে আমার ছেলে, আমার বোন, আমার ভাই, মা আর আমার মেয়ে।
আমাকে এটা দেখো।
না না, দেখছি ক্লিয়ার আসছে নাকি। তো গাইস এখন আমরা চলে এসেছি এখানে shopping করতে।
আমাদের একদম
কি এটা?
এগুলো 1, এগুলো 1 2
1 2, আচ্ছা নাম্বার বুক।
মানে 1 1।
কি দেখি কত নাম্বার কোনটা আছে দেখি তো।
এটা
এখন আমরা মল থেকে বেরিয়ে আইসক্রিম নিয়ে নিয়েছি। এখানে আমার ছেলে খাচ্ছে, এখানে এরা সবাই অর্ডার করছে এখন। চলো এখন একটু আইসক্রিম খেয়ে নিই। এই আমার বোন এখন আইসক্রিম নিয়ে চলে এসেছে, ও লাস্টে এসেছে তাই এখন আইসক্রিম খাচ্ছে। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমারও শেষ। ওখানে ভাইয়েরা, এবার তোর আইসক্রিমটা দেখা দিই কতটা খেলি। ও সবে ওইটুকানি খেয়েছিস। তারপর ওখান থেকে পপকর্ন নিচ্ছে ভাই। এই আমার ছেলের হাতে খাওয়া হয়ে গেছে। চলো আমরা মল থেকে চলে এসেছিলাম, এসে তারপরে এখন এই পিৎজা দেখা, এই পিৎজা বানাচ্ছি। এগুলো হয়ে গেছে অলরেডি, এখানে এই যে বানাচ্ছি। তো এখন এটা সন্ধ্যেবেলায় টিফিন, বাচ্চাদেরকে একটু করে দেবো। ওরা পিৎজা বলেছিল কিনে দেওয়ার জন্য, তো গাইস আমি কিনে দিইনি, সব কিনে নিয়ে এসেছি, বাড়িতে বানাচ্ছি, সবাই মিলে খাবো বলে। পিৎজা পার্টি হবে আজকে। গাইস এখন এই যে পিৎজা রেডি, আর এখন এই পবনকে দিয়েছি খেতে। পবন কেমন হয়েছে? ক্যামেরার দিকে দেখাবি।
একদম মস্ত হয়েছে,
মস্ত হয়েছে বেটা, ভালো লেগেছে তো?
The best.
হ্যাঁ, আর কিছু বলো একটু, মাসির নামে কিছু বলো।
এত ভালো বানা, আমিও বলতে পারবো না এটা। হ্যাঁ,
Thank you so much মানে বাচ্চা। তো গাইস এই যে পিৎজা এখন আমার পবন খাচ্ছে। এই যে আমার ছেলে নিয়ে এসে গেছে, একে অনেকক্ষণ দিয়েছি কিন্তু ভিডিও আর নেওয়া হয়নি। এই যে এখানে আমার মেয়ে খাচ্ছে, ওর প্লেট খালি, ওর প্লেট খালি হয়ে গেছে, ও সব খেয়ে নিয়েছে।
এত বকবাস।
তো গাইস চলো আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, ততক্ষণ এরা পিৎজা টিৎজা খেয়ে নি। আর এখানে আমার ভাই pizza ready করছে, এবার এই মুখটা দেখা তো, ওখানে pizza ready করছে এখনো। তো চলো গাইস আবার পরে দেখা হচ্ছে। কি মা?
তো এরপর গাইস আমরা চলে এসেছিলাম স্টেশন, কারণ আমাদের আজকে ট্রেন ছিল বড়োদরা থেকে। তো আমরা এখন এই যে বড়োদরা জংশন, আমরা স্টেশনে চলে এসেছি সবাই মিলে। আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সেই গাড়ি করেই আমরা সবাই এসেছি। তো আমরা এখন পৌঁছে গেছি। তো এবার গাড়ি থেকে সব আস্তে আস্তে লাগেজটা বের করব। তো এখানে ভাই আর প্রসেনজিৎ দাঁড়িয়ে রয়েছে। এবার যেহেতু ওখানে জ্যাম হয়ে যাচ্ছে রাস্তাটা, ওই জন্য গাড়িটা একটুখানি এগিয়ে নেওয়া হলো। তারপরে গাড়িটা দাঁড় করে তারপরে এবার আস্তে আস্তে সব লাগেজগুলো বের করবে। তো এই যে সব লাগেজ আস্তে আস্তে বার করছে ভাই, প্রসেনজিৎ ওরা বার করছে। তারপরে আমরা আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাবো প্ল্যাটফর্মে সবাই মিলে, কারণ প্রচুর লাগেজ হয়েছিল গাইস, প্রচুর লাগেজ হয়েছিল। তো চলো আস্তে আস্তে ও বের করে নিই। এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো সবাই ঘুম থেকে উঠে এসেছি গাইস রাত 2টোর সময় যেহেতু ট্রেন, তো তখন বাজে রাত 1:30।
গোপাল আছে, গোপাল।
এটা হাত দিয়ে করতে হবে। ধরে করে দেবে ঠিক। তো গাইস এখন আমাদের ট্রেন ঢুকছে, আমরা ট্রেনে উঠবো। তো এখন এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে আপাতত, ট্রেনটা থামলো তারপর আমরা উঠবো গাইস। তো চলো ট্রেনে উঠে যাই, তারপর আবার কথা হচ্ছে।
জায়গায় বলছিস।
তো ফাইনালি গাইস আমরা ট্রেন থেকে নেমে গেছি। এই যে আমাদের ট্রেন, আমরা নেমে গেছি।
আমার পাগল মা।
হ্যাঁ চলো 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 চলো, আগে চলো। ওই যে আগে যাচ্ছে মা যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আমার বর এসছে নিতে, সূর্য এসছে নিতে। তো চলো গাইস, তো চলো গাইস আবার যাই, আবার গিয়ে দেখা হচ্ছে বাড়িতে, কারণ আজকে ভীষণ টায়ার্ড, মাথা এখনো ঝিনঝিন করছে। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো এখানে আমার বর যাচ্ছে, এই যে সূর্য এসছে আমাকে নিতে, হ্যাঁ বর এসছে নিতে, এই যে। তো চলো। তো গাইস ফাইনালি আমরা এখন লঞ্চে উঠে গেছি। এখানে সূর্য আর ভাই বসে আছে, এখানে মা আর ছেলে বসে আছে। তো চলো গাইস এখন লঞ্চটা ছাড়বে, পরে দেখা হচ্ছে।
তারপর গাইস আমরা বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।